ওসমান কান্দে, কথা শোনে না, ফোপড়ায় ফোপড়ায় শিশুর মতো কান্দে, রসুলের কাছে নিয়ে আসতে চাই, পারে না। আল্লাহ রসুল বলেন, অনেক সময় ওসমানকে অজ্ঞান অবস্থায় কবরের পার থেকে নিয়ে আসা লাগছে, অজ্ঞান অবস্থায় কবরস্থান থেকে ওসমানকে নিয়ে আসা লাগে। ওসমানের বলে যখন পারলাম না, শুধু ফোপড়ায় আর কান্দে, ফোপড়ায় আর কান্দে। এবার আল্লাহ পাক ওসমানের জন্য উত্তম ফাইসালা কইরা দিলেন। সুবহানাল্লাহ কন। আল্লাহ ডাইকা বলেন, নবী গো, আপনার ওসমান এত যখন কান্দে, আপনি যখন পেরেশান, আপনার ওসমানের আর কান্দা লাগবে না, আমি মাওলা ফাইসালা কইরা দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন দিন ফাইসালার দিনটা আলোচনা করে আলোচনা সামনের দিকে নিব। যাকাত কত বড় একটা খুঁটি, তাকায় দেখুন রে দোস্ত, আল্লাহর রাস্তায় আল্লাহর মাল খরচ করার কত দাম, কত দাম। এবার ওসমানকে চেনানোর জন্য আল্লাহ কোন দিন ওসমানকে ধনী উপাধি দিয়েছেন? আল্লাহু গনিয়ুন ওয়া আনতুম ফুকারা। যে আল্লাহ বলেন আমি হলাম ধনী, তোমরা সবাই ফকির, ওই আল্লাহ বললেন আমার ওসমানও ধনী। তাকায় দেখুন তো ওসমান কেমন ধনী। এ দোস্ত, আল্লাহ রসুলের দরবারে একজন ক্ষুধার্ত সাহাবী তিন দিন ধরে অনাহার, বাড়ির মধ্যে চুলা জ্বলে নাই। বলেন তো লোকটার দিলের মধ্যে কেমন পেরেশানি। দয়ার নবীর কাছে যায়, ডাইকা কয়, নবী গো, আমার বাড়িতে তিন দিন ধরে চুলা জ্বলে নাই। আল্লাহর নবী ডাইকা কয়, রে বেটা, তোমার আমার কাছে তো আসছো, তোমার খানার ইন্তজাম ওই মানুষটা করতে পারবে যেই মানুষের আগামী এক সন্ধ্যার খানা মওজুদ আছে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। তোমার খানার ইন্তজাম ওই মানুষটা করতে পারবে যেই মানুষের বাড়িতে আগামী এক সন্ধ্যার খানা কি আছে, মওজুদ আছে। তার মানে দরদের নবীর ঘরে সেটাও নাই। সায়েল ব্যর্থ, ভুল জায়গায় নক করছি, কিন্তু ফাইসালা তো হবে। দরদের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির ডেকে কয়, নবী গো, বড় কষ্ট, অসহায় আর অকাতরে জীবন যাপন করতেছে, সন্তানেরা খায় নাই। ওগো দয়ার নবী, মেহেরবানি করে খানার ইন্তজাম টুকুন কইরা দেন। আল্লাহর নবী কয়, ঠিক আছে যাও, আমার দ্বারা সম্ভব নয়, তবে হ্যাঁ ফাইসালা হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো তুমি ওসমানের কাছে যাইতে পারো। সুবহানাল্লাহ কন। নবীর কাছে যে যাই চাইতে আসুক সব পাঠায় দিত ওসমানের কাছে। নবী ওসমানকে এত ভালোবাসতেন, আল্লাহর নবী ঘোষণা করেন, আমি দুইটা মেয়ে ওসমানরে দিছি, কয়টা মেয়ে?
কয়টা মেয়ে?
দুইটা। এই যে দুইটা মেয়ে দিছি, আল্লাহ যদি আমার একশো মেয়ে দিত, কয়টা?
দুইটা। এই যে দুইটা মেয়ে, আল্লাহ যদি আমার একশো মেয়ে দিত, কয়টা?
একশো মেয়ে দিত, জামাই হিসাবে ওসমান এত ভালো, এত ভালো, আমি অন্য কোনো জামাই গ্রহণ করতাম না, একটার পর একটা বিয়ে দিতাম, মেয়ে যদি মরতো একটার পর একটা দিয়ে একশো মেয়েকে আমি ওসমানের সঙ্গে বিয়ে দিতাম, অন্য কোনো জামাই নিতাম না।
একশো মেয়ে দিত, জামাই হিসাবে এত ভালো, এত ভালো, আমি অন্য কোনো জামাই গ্রহণ করতাম না, একটার পর একটা বিয়ে দিতাম, মেয়ে যদি মরতো একটার পর একটা দিয়ে একশো মেয়েকে আমি ওসমানের সঙ্গে বিয়ে দিতাম, জামাই নিতাম।
সুবহানাল্লাহ, জোরে কন। জামাই হিসাবে কেমন ছিলেন ওসমান?
জামাই হিসাবে কেমন ছিল?
তাহলে তুমি ওসমানের কাছে যাও।
তাহলে তুমি ওসমানের কাছে যাও।
কার কাছে যাও?
কার কাছে যাও?
ওসমানের কাছে। এবার ওসমানের কাছে আল্লাহর বান্দা গেছেন, যা দেখেন সকালবেলা ঘুম থেকে ওসমান উঠছেন।
ওসমানের কাছে। এবার ওসমানের কাছে আল্লাহর বান্দা গেছে, যা দেখেন সকালবেলা ঘুম থেকে সাহাবায়ে কেরামের ফজরের নামাজের পরে তারা একটু ফজরের পরে কি করতেন?
সাহাবা একরামের নেশা ছিল, ফজরের নামাজের পরে তারা একটু ঘুমাইতেন। ফজরের পরে কি করতেন? একটু ঘুমাইতেন, কারণ সারা রাত জেগে ইবাদত, সকালবেলায় নামাজ এরশাক করার পরে কোরআন তেলাওয়াত করে সাহাবা একরাম একটু ঘুমাইতেন।
একটু ঘুমাইতেন, সারা রাত জেগে ইবাদত, নামাজ ইরশাদ করার পরে কোরআন তেলাওয়াত করে সাহাবায়ে কেরাম একটু ঘুমাইতেন।
তো ঘুম থেকে উঠছে, ঘুম থেকে যখন উঠছেন বাড়িতে যাবে, যাওয়ার পরে চাবে, এর একটা পরিবেশ, চাওয়ার একটা পরিবেশ আছে না নাই?
ঘুম থেকে উঠছে, ঘুম থেকে বাড়িতে যাবে, যাওয়ার পরে যাবে, একটা পরিবেশ, পরিবেশ আছে না নাই?
সব হালতে তো মানুষের থেকে চাওয়া যাবে না।
ভালো মানুষের থেকে চাওয়া যাবে।
এবার চিন্তা করে যখন জানলা দিয়ে তাকাইছেন, তাকায় নজর করে দেখে ওসমান গনি ঘুম থেকে উঠছেন, ওঠার পরে বালিশের ভিতরে যে তুলাগুলি ছিল এখান থেকে একটা তুলা উড়ে গেছে।
এবার চিন্তা করে যখন জানলা দিয়ে তাকাইছেন, তাকায় নজর করে দেখে ওসমান গনি ঘুম থেকে উঠছে, বালিশের ভিতরে যে তুলাগুলি ছিল এখান থেকে একটা তুলা উড়ে গেছে।
এই তুলা ধরার জন্য ওসমান খুব ছোটাছুটি করতেছেন, ছোটাছুটি ছটফট ছটফট করে এই তুলাটা ধরছেন অনেক কষ্ট করে।
এই তুলা ধরার জন্য ছোটাছুটি করতেছে, ছোটাছুটি ছটফট ছটফট করে এই তুলাটা ধরছে, অনেক কষ্ট করে।
ধরার পরে ওই তুলা নিয়ে এসে আবার বালিশের মধ্যে ঢুকায় দিচ্ছে।
ধরার পরে আবার বালিশের মধ্যে ঢুকাই দিচ্ছে।
আচ্ছা কন্ত, যেই মানুষটা বালিশের তুলা উড়া যাবার দিচ্ছে না, এই যে জানলা দেও দেখতেছে, দেখে চিন্তা করতেছে সর্বনাশ, যাই ঘুমের থেকে ওঠার পরে বালিশের থেকে অজান্তে একটা তুলে উড়ে গেছে, এই তুলে যে উড়ে যাবার দিচ্ছে না, ধরে নিয়ে এসে আবার বালিশের ভিতরে দিল, এই মানুষের থেকে কিছু চাইলে কি দিবি না?
আচ্ছা কন্ত, যেই মানুষটা তুলা উড়ে যাওয়ার দিচ্ছে না, জানলা দিয়েও দেখতেছে, দেখে চিন্তা করতেছে সর্বনাশ, যেই ঘুমের থেকে ওঠার পরে বালিশের থেকে অজান্তে তুলে উড়ে গেছে, এই তুলে যে উড়ে যাওয়ার এসে আবার বালিশের ভিতরে এই মানুষ থেকে কিছু চাইলে কি দিবি না?
বাড়িতে চলে গেছে, চাওয়ার কোনো চিন্তা ভাবনা আর নাই।
বাড়িতে চলে গেছে, চিন্তা ভাবনা আর নাই।
পরের দিন রসুলের দরবারে যা বলছে, রসুল্লাহ আপনি একটু ইন্তজাম করেন।
পরের দিন রসুলের দরবারে যা বলছে, আপনি একটু ইন্তজাম করেন।
আল্লাহ রসুল বলে, কে তুমি কালকে ওসমানের কাছে যাও নাই?
আল্লাহ রসুল বলে, ওসমানের কাছে যাও নাই?
কয় গেছি।
কয় গেছি।
তো দেয় নাই? কয় না, চাওয়ার পরিবেশই হয়নি।
দেয় নাই? কয় না, চাওয়ার পরিবেশই হয়, চাওয়ার কি হয়নি, পরিবেশই হয়নি।
চাওয়ার কি হয়নি? পরিবেশই হয়নি। কয় মিয়া অনাহারে আসো, পেটে ভাত নাই, চাওয়ার জন্য আবার কি পরিবেশ লাগে নাকি?
অনাহারে আসো, পেটে ভাত নাই, চাওয়ার জন্য পরিবেশ লাগে না, যা চাও যাও।
যা চাও যাও। তো ওই দিনে আবার সন্ধ্যা হয়ে গেছে।
ওই দিন আবার সন্ধ্যা হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যার সময় যখন গেছে, যাওয়ার পরে দেখে কুপি জ্বালানো আছে, বাতি, জৈতুনের তেলের বাতি।
সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় যখন গেছে, যাওয়ার পরে জ্বালানো আছে বাতি, তেলের বাতি, ওসমান গনি সলতা কমাচ্ছেন।
ওসমান গনি সলতা কমাচ্ছেন। কি কমাচ্ছেন?
কি কমাচ্ছেন?
সলতা কমাচ্ছেন। আমরা বাতির সলতা কিসের জন্য কমাই?
আমরা বাতির সলতা কিসের জন্য কমাই?
যেন তেল কম খায়।
যেন তেল কম খায়।
এবার চিন্তা করতেছে কেমনে চাই, এত বড় একটা মানুষ বাতির সলতা কমাচ্ছে, তার মানে যেই মানুষ বাতির সলতা কমায় এই মানুষের থেকে কিছু চাইলে দিবি কে ভাই?
এবার চিন্তা করতেছে কেমনে চাই, বড় একটা মানুষ বাতির সলতা কমাচ্ছে, তার মানে যেই মানুষ বাতির সলতা কমায় এই মানুষ চাইলে দিবি কে ভাই?
না দিবি না, আজও চাওয়া যাবে না।
না,
চলে গেছে। তৃতীয় দিনে রসুলের দরবারে আবার গেছেন, ইয়া রসুল্লাহ আপনি একটু ফয়সালা করেন তো।
চলে গেছে। তৃতীয় দিন রসুলের দরবারে আবার গেছেন, ইয়া রাসূলুল্লাহ ফয়সালা করেন তো।
আল্লাহ রসুল বলে, কে তুমি ওসমানের কাছে যাও না?
আল্লাহ রাসূল বলে, ওসমানের কাছে যাও না, যাই কিন্তু চাওয়ার পারি না, পরিবেশই হচ্ছে না, পরিবেশই হচ্ছে না।
কয় যাই, কিন্তু চাবার পারি না, পরিবেশই হচ্ছে না, পরিবেশই হচ্ছে না। রসুল একটু মৃদু ধমক দিলেন, দূর বেটা, পেটে ভাত নাই, তুমি পরিবেশ খুঁজতেছ, যাও।
রসুল একটু মৃদু ধমক দিলেন, দূর বেটা, পরিবেশ খুঁজতে
তো চিন্তা করলো চতুর্থবার তো আর রসুলের কাছে যাওয়া যাবে না, এবার ভাগ্যে যা আছে হবি, চাওয়াই লাগবে, কি চাওয়াই লাগবে।
রসুলের কাছে যাওয়া যাবে না, এবার ভাগ্যে যা আছে হবে সবাই লাগে, কি সবাই লাগে।
এই দিনে যায় দেখে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই পুরানা সব জুব্বা বের করছে।
এই দিনে যায় দেখে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উনি পুরানা সব জুব্বা বের করছে।
পুরানা সব জুব্বা কি করছে, বাক্সের থেকে বের করছে।
পুরানা সব জুব্বা কি করছে, বাক্স থেকে বের করছে।
করার পরে কোনোটা ফাটা, কোনোটা চিরা, কোনোটার বোতাম নাই।
করার পরে ছিঁড়া, কোনোটা বোতাম নাই।
এই বোতাম লাগানোর জন্যে আল্লাহর বান্দা বসে গেছে।
বোতাম লাগানোর জন্য আল্লাহর বান্দা বসে গেছে।
বোতাম লাগান লাগবে কি দিয়ে?
বোতাম লাগা লাগবে কি দিয়ে, সুই সুতা দিয়ে।
সুই সুতা দিয়ে। এবার সুই নিয়ে সুতা লাগানোর কি চলতেছে, যুদ্ধ জেহাদ চলতেছে, বুঝতে পারছেন?
সুতা লাগানোর কি চলতেছে, যুদ্ধ জিহাদ চলতেছে, বুঝতে পারছেন?
সুইয়ের গোড়ায় খালি সুতা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু হয় না।
সুইয়ের গোড়ায় খালি সুতা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু হয় না।
আপনারা এখানে যারা বসা আছেন সকলে কি একবারে সুইয়ের মধ্যে সুতা দিয়ে পারবেন?
আপনারা এখানে যারা বসা আছেন সকলে কি একবারে সুতা দিয়ে পারবেন?
হ্যাঁ, আগে পারছিলেন তাই না?
আগে পাচ্ছিলেন, এখন আর হয় না।
এখন আর হয় না, কারণ চোখ আর কি শোনে না, কথা শোনে না, হাতও কথা শোনে না, খালি ইঙ্গারে কাঁপে।
কারণ চোখ আর কি শোনে না, কথা শোনে না, কথা শোনে না, খালি কাঁপে।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক আল্লাহ পাক বলছেন, রে জীবন অবস্থায় একটা সময় আসবে তোমার হাত তোমার কথা শুনবে না, পা তোমার কথা শুনবে না, তোমার কথা শুনবে না, আর শুনতেছে না।
আল্লাহ পাক কথা বলছেন, রে যুবক, তুমি জুয়ান অবস্থায় সেজদা করো, এমন একটা সময় আসবে তোমার হাত তোমার কথা শুনবে না, পা তোমার কথা শুনবে না, চোখ তোমার কথা শুনবে না, আর শুনতেছে না। তো যাই হোক, লম্বা কথা ছোট করে দেই।
তো যাই হোক, লম্বা কথা ছোট করে দেই।
তো সুইয়ের মধ্যে সুতা দিতে পারতেছে না।
সুইয়ের মধ্যে সুতা দিতে পারতেছে না।
আপনারা খেয়াল করে দেখবেন আগের জামানার মানুষ যারা খাতা নিয়ে বসতো, বুড়ি মানুষ, ওরা খাতা কিন্তু মুখস্থ ঠিকই সেলাই করতো, কিন্তু সুইয়ের সুতো আর একজনের থেকে দিয়ে নিত।
আপনারা খেয়াল করে দেখবেন আগের জামানার মানুষ যারা খাতা নিয়ে বসতো, বুড়ি মানুষ, মুখস্থ ঠিকই সেলাই করতো, কিন্তু সুইয়ের সুতা আর একজনের থেকে দিয়ে নিত।
কথা ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
রাস্তাতে যদি ম্যাজিস্ট্রেটও যায়, দেখার বিষয় নেই, ডাক দেখো ভাই সুইয়ের মধ্যে সুতো দিয়ে দিত।
রাস্তায় দেখার বিষয় নেই, ডাক দেখো ভাই সুইয়ের মধ্যে সুতা দিয়ে দিত।
ঠিক কি ঠিক না? তো ওসমান গনির কাছে গেছেন, যাওয়ার পরে ওই যে আজকে যা হয় হবি চাবো, যা হয় হবি কি চাবো।
ঠিক কি ঠিক না? কাছে গেছেন, যা হয় হবে চাবো, যা হয় হবে কি চাবো।
এবার ওই জুব্বাগুলি নিয়ে বসছেন, ওসমান গনির সামনে যা সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম।
এবার ওই জুব্বাগুলি নিয়ে বসছেন, আসসালামু আলাইকুম।
ওসমান গনি বলতেছেন, ভাই ওয়ালাইকুম আসসালাম, কথা পরে, আগে কি দিয়ে দাও, সুইয়ের মধ্যে সুতে দিয়ে দাও।
ওসমান গনি বলতেছেন, কথা পরে আগে কি দিয়ে দাও, সুইয়ের মধ্যে সুতা দিয়ে দাও।
এবার সুইয়ের মধ্যে উনি ইনকার হাতে নিয়েছেন, নিয়ে সুতে দিয়ে ওসমান গনির হাতে দিয়ে দিয়েছেন।
এবার সুইয়ের মধ্যে উনি হাতে নিয়েছেন, নিয়ে ওসমান গনির হাতে দিয়ে দিচ্ছে।
তো ওসমান গনি ওনার চেহারার দিকে তাকে থেকে বলতেছে, ভাই আপনি এতই ধনী, আপনি কি এতই ধনী?
ওসমান গনি ওনার চেহারার দিকে তাকিয়ে ভাই আপনি এতই ধনী, আপনি কি এতই ধনী?
আচ্ছা, এই কয়দিন ধরে ঘুরতেছে খালি পেটে?
আচ্ছা এই কয়দিন ধরে ঘুরতেছে খালি পেটে?
তিন দিন। ওই দিনে অনাহারে আছে কয়দিন?
তিন দিন। অনাহারে আছে কয়দিন?
তিন দিন। ছয় দিন যে ব্যক্তি অনাহারে আছে, বাড়ির চুলা জ্বলতেছে না, তাক যদি কেউ কয় যে ধনী, ওই আর চাওয়ার পারতেছে?
তিন দিন। ছয় দিন যে ব্যক্তি অনাহারে আছে, বাড়ি না, তার কয় যে ধনী, খাবার পারতেছে, বুঝেন মনে হয়।
কথা বোঝেননি মনে হয়। ওই চিন্তা করতেছে সর্বনাশ, তিন দিন পরে একটা সুযোগ করে নিলাম কথা বলার, তাই আবার আমাকে কয় কি ধনী।
সর্বনাশ, দিন পরে একটা সুযোগ করে নিলাম কথা বলার, তাই আবার আমার কয় কি আমাকে যদি ধনী কয় তাহলে আমি চাচ্ছি কেমন?
তাহলে আমাকে যদি ধনী কয় তাহলে আমি চাচ্ছি কেমনে? চাওয়ার তো কোনো পরিবেশ নাই।
তার তো কোনো পরিবেশ নাই।
তা এখন কি আর করার, ব্যর্থ হয়ে বলতেছে, হুজুর আমি যদি ধনী হই তাহলে আপনি কি?
এখন কি আর ব্যর্থ হয়ে বলতেছে, হুজুর আমি যদি ধনী হই তাহলে আপনি কি?
তো বলছে আমি ফকির ভাই।
আমি ফকির ভাই।
আমি কি ফকির?
আমি কি আশ্চর্য হয়ে দাঁড়িয়ে আছে, কোন কি আপনি?
আশ্চর্য হয়ে দাঁড়িয়ে আছে, কোন কি আপনি? আমি ধনী আর আপনি ফকির, এইলা কি?
আমি ধনী আর আপনি ফকির, এগুলা কি?
জেলা দেখি এগুলা কি?
যেটা দেখি এগুলা কি?
তো বলছে ছেলে দেখা লাভ নাই ভাই, সব ধনী ধনী না, সব ফকির ফকির না।
সেটা দেখা লাভ নাই ভাই, ধনী না, সব ফকির ফকির না।
তুমি হলে চোখের দিকে ধনী, আমি চোখের দিকে ফকির।
তুমি হলে চোখের দিকে ধনী, চোখের দিকে ফকির, কোটি টাকা আছে আর চোখে দেখি না।
আমার কোটি টাকা আছে আর চোখে দেখি না। কথা কন ঠিক কি ঠিক না?
কথা কোন ঠিক কি ঠিক না?
আমার কোটি টাকার সম্পদ আছে, আমি খাইতে পারি না।
সম্পদ আছে আমি খাইতে পারি না, সম্পদ আছে হুইল চেয়ার লাগে, দাম আছে।
আমার কোটি টাকার সম্পদ আছে, আমি চলতে পারি না, হুইল চেয়ার লাগে, ও সম্পদের দাম আছে? তাই বলতেছে, ভাই আপনি চোখের দিকে ধনী, আমি চোখের দিকে গরিব।
ভাই আপনি ধনী, আমি দিকে ভাই আপনি আমার উপকার করেছেন, এর জন্য আপনাকে প্রতিদান দিব।
তো ভাই আপনি আমার উপকার করেছেন, এর জন্য আপনাকে আমি প্রতিদান দিব। কি দিব?
কি দিব?
প্রতিদান দিব। এই ভাইকে একটা লাল উট দিয়ে দাও।
প্রতিদান দিব। এই ভাইকে একটা লাল উট দিয়ে দাও।
সুবহানাল্লাহ জোরে কবেন না আসতে?
সুবহানাল্লাহ জোরে কবেন না, একটু জোরে কন না।
আর একটু জোরে কন না। কয়দিন ঘুরতেছে, বালিশের তুলে উড়া যাবার দিচ্ছে না, বাতির সলতা কমায়, পুরানা জামা সেলাই করতেছে, সেই সেলাই করার জন্য শুয়ের মধ্যে যে সুতা দিয়ে দিছে, এটা হলো উপকার, তার প্রতিদান লাল উট।
কয়দিন ঘুরতেছে, বালিশের তুলা উড়া যাবার দিচ্ছে না, বালিশের সলটা কমায়, পুরানা জামা সেই সিলাই করার জন্য শুয়ের মধ্যে দিয়ে দিচ্ছে, এটা হলো উপকার, প্রতিদান
সুবহানাল্লাহ জোরে হন না।
জোরে হন না।
এখনই পাগল হয়ে গেছে, কয় কি এই তিন দিন কি দেখলাম, আজকে কি দেখতেছি?
পাগল হয়ে গেছে। তিন দিন কি দেখলাম, আজকে কি দেখলাম?
হুজুর থামেন, কয় ভাইয়ের মনে হয় কম হয়ে গেছে, আরেকটা দাও।
হয়ে গেছে আরেকটা।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
দশটা, শেষ পর্যন্ত কয়টা?
দশটা কয়টা?
দশটা। কথা লম্বা করব না, সংক্ষিপ্ত করে দিলাম।
দশটা। সংক্ষিপ্ত করে দিলাম।
দশটা উট শুয়ের মধ্যে সুতা দেওয়ার প্রতিদান।
দশটা উট শুয়ের মধ্যে
সুবহানাল্লাহ জোরে কন, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এখন চিন্তা করতেছে, ভাই থামেন, আমি তো পাগল হয়ে যাচ্ছি, আমি তিন দিন দেখলাম কি, আজকে দেখতেছি কি।
আল্লাহর বান্দা ভাই থামে, পাগল হয়ে যাচ্ছে। তিন দিন দেখলাম কি, আজকে তিন দিন তুমি কি দেখছো?
কয় তিন দিন তুমি কি দেখছো? কয় প্রথম দিনে আসলাম, বালিশের থেকেও তুলে উড়ে যাবার দেন না।
দিনে আসলাম, যাবার দেন না।
পরের বার আসলাম, বাতির সলতা কমান, তেল যেন কম খায়। তৃতীয় দিনে আসলাম, পুরান জুব্বাই বোতাম লাগান, সেই শুয়ের মধ্যে সুতা দিতে পারেন না। সামান্য একটা কাজ যে কেউ করে দিতে পারে, তার প্রতিদান কি করে দশটা উট হয়? ওসমান গনি বলেন, ভাই ঠিক আছে, এটাই আমার লাইন। সুবহানাল্লাহ কোন। এ ভাই, আল্লাহ পাঠাইছেন দুনিয়া এবং আখেরাত। দুনিয়ায় ছিলাম না, আছি, থাকবো না, আখেরাতের জগতে যাইতে হবে, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া লাগবে। ওই কথা যেদিন রসুলের মুখে শুনেছি, ওদিন থেকে আখেরাত কামানো শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার লাইনে ওসমান ফুজুল খরচি করে না, দুনিয়ার লাইনে ওসমান টাকা অপচয় করে না, কিন্তু আখেরাতের লাইন পাইলে ওসমান কম করে না, ওসমান ছাড়ে না। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এই তিনটা দেখেছিলেন দুনিয়ার লাইন, যা আমার প্রয়োজন তাই করব, কারণ সব থেকে যাবে, সঙ্গে যেটা নেব, যেটা আমার সাথে যাবে, ওটাতে আমি কোনো কৃপণতা করি না। ওটা আমি আল্লাহর রাস্তায় চাওয়ার সুযোগ যখন আসে, আমি ওসমান আপনি যা দেখতেছেন এমনি পাগলের মতন আমি দিতে থাকি। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এ দোস্ত, ছোট্ট কথা বলি, ওই যে মসজিদের দিকে তাকায় দেখেন, ওই পালকি খানার ভিতরে আল্লাহ পাক যেদিন হুকুম হয়ে যাবে, আজরাইলের সঙ্গে যেদিন মোলাকাত হয়ে যাবে, ওই পালকির মধ্যে আমাকে যখন উঠাবে, চকলেটের মতন মোড়াইবে, ডানে তাকান বামে তাকান সামনে তাকান পিছনে তাকান, ওই খাটিয়া ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। একটা পয়সা কবর পর্যন্ত পৌঁছতে দেওয়া হবে না। সেই দিনে আমার ডেট শেষ। এতদিন পর্যন্ত যেহেতু আমি চলমান, আমার ক্ষমতা আছে। আল্লাহ বলেন তুমি সুযোগ পাইছো, আখেরাতের সঞ্চয় করতেই হবে, করতে থাকো। এ দোস্ত, দুনিয়ার জমিন থেকে কবরের জমিনে সুস্থ থাকার জন্য যা পৌঁছাইতে পারবো ওটাই আমি কামিয়াব, ওটাই আমার জীবন সাকসেসফুল জীবন। ওই কবরের জীবন যদি দুনিয়ার জীবন থেকে সুন্দর করতে পারি, তখনই আমি একজন সাকসেস পুরুষ। কথা বলেন ঠিক কি ঠিক না? যখন মৃত্যু ঘোষণা হয়ে যাব তখন আমার আর কোনো কাজ নাই, সম্পদের মালিকানা দুনিয়ার জমিনে থাকতেই আমার সন্তানেরা হয়ে যাবে, লাশ মাটি দেওয়া লাগবে না, শুধু আতাউর রহমান হাবিবী আর দুনিয়াতে নাই। এই নাই ঘোষণা হয়েছে মানে আমার দুই পুত্র সন্তানের মালিকানা পেয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? বিবিও পাইছে দুই আনা, যারটার মালিকানা সে পেয়ে গেছে, আমার মালিকানা চেঞ্জ, আমি এখন চাইলেও সেখান থেকে আর খরচ করতে পারবো না। এই জন্য মালের ইবাদত আল্লাহ পাক রেখে দিলেন যাকাত। গোলাম, মালকে যদি ক্লিন রাখতে চাও, পরিষ্কার রাখতে চাও, তাহলে কি করো, তোমরা মালের যাকাত দাও, আল্লাহর রাস্তায় খরচ করো। ওসমানকে আল্লাহ পাক ধনী ঘোষণা করলেন, ধনী ঘোষণা করলেন দানের দিকে, আর বললেন ওসমান তোমার আর কাদা লাগবে না, এই যে তুমি মালকে স্বচ্ছ রেখেছো আল্লাহর রাস্তায় দান করে, তোমার মালকে আমি আল্লাহ পাক কিয়ামতের কঠিন মুসিবতের সময় বাম বগলের নিচে রেখে চাপা দিব, তোমার মালের কোনো হিসাব নেওয়া হবে না। সুবহানাল্লাহ, জোরে কর। দুনিয়ার জমিনে তোমার মতো যারা আল্লাহর রাস্তায় মালকে ব্যয় করে, কৃপণতা করে না, কৃপণতা করে না, তাদের মালও আমি আল্লাহ পাক কালকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় বাম বগলে চাপা দিব, অর্থাৎ মালের হিসাব নেওয়া হবে না। পাহাড় পরিমাণ মাল হোক, কিন্তু মালের সঠিক ব্যবহার আল্লাহর রাস্তায় যদি আমি করতে পারি, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পরে ঘোষণা দেন, দোয়া করে দিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আই মালিক, কুদরতি দৃষ্টিতে চেয়ে দেখুন মাওলা, আমি গুনাহগার, সিয়াকার খাতাকার, নাপাক নালায়েক নাখাস্তা বান্দা মাহবুব, আপনার কিছু খাস বান্দাদেরকে লইয়া আয় আল্লাহ রুদইল জামি মসজিদের উন্নয়ন কল্পে ওয়াজ ও দোয়ার মাহফিল থেকে আপনার আলিশান দরবারে ভিক্ষুকের ন্যায় দুখানা হাত উঠায় আমি নাবিন করতেছি গো মাওলা। ও মালিক, এতগুলি হাতের মধ্যে মেহেরবান আল্লাহ, মেহেরবানি করে যারা হাতখানা পছন্দ আর মনোনীত হয় সেই হাতের ওসিলায় আজকের আয়োজনটুকুনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আর ওসিলা করে যা কিছু হাদিয়া হয় কোটি গুণে বাড়ায়া সর্বপ্রথম দরদের নবী, রহমতের নবী, বরকতের নবী, সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে আপনি পৌঁছায়া দেন। আর ওসিলা করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া এই পর্যন্ত যতগুলি মাইয়াত মুমিন মুসলমান মাটিতে শায়িত হয়ে গেছে মাওলা, ওগো মেহেরবান আল্লাহ, মেহেরবানি করে সকলের আরওয়ার পরার সওয়াবটুকুন পৌঁছায়া দেন। ও মালিক, খাস করে আরজি জানাই রুদইল সহ আশেপাশে গ্রামবাসী মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় এতদূর পর্যন্ত যে সমস্ত কবরবাসী কবরের মাটিকে আপন করে ঘুমায় আছে, আল্লাহ তাদের আরো আর পর সওয়াবটুকুন পৌঁছায়া আয় আল্লাহ, সকলের কবরখানা আপনি জান্নাতে কবর হিসাবে কবুল করিয়া নেন। ও দরদি আল্লাহ, তাকায় দেখেন আমরা যারা দুহাত উঠায় আমিন আমিন করতেছি গো মাওলা, তার ভিতরে এমন কোনো হাত নাই যে হাতের দ্বারা নিজের স্বজনদের কবরে মাটি নামায় দেয় নাই রে মাওলা। এমন হাত আছে যারা মা নাই, এমন হাত আছে যারা বাবা নাই, এমন কপাল পোড়ার হাতও আমার হাতের সঙ্গে আছে গো মালিক। জগতে যারা মাও নাই বাবাও নাই, এতিম কান্দে আমিন আমিন করে, আমরা কাঁদি আমিন আমিন করি। এতিমের আমিন আমিনের ওসিলাই, এতিমের চোখের পানির ওসিলাই, এতিমের মা সহ বাবা সহ আমাদের সকলের স্বজনদের কবরে আযাব আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমরা সকলে তো অন্ধকার কবর দেশের যাত্রী রে মাওলা, একদিন আগে হোক একদিন পরে হোক লাশ লাশ বলে ডাকিয়া চার বিহারায় উঠায় যাও। আল্লাহ, ওই সাড়ে তিন হাত গর্ত কবর নামে গর্তের মধ্যে কাজ করে থুয়ে আইব রে মাওলা। ওই দিনটা আসার আগে আগে আমাদেরকে পরিপূর্ণ মমিন আর মুত্তাকি হওয়ার মতো তৌফিক দেন। ইয়া আল্লাহ, আমাদের উপর থেকে আসমানে বালা আসমানে উঠায় নেন, জমিনে বালা জমিনে দাফন করিয়া দেন। যারা যা হাজত আছে আপনি গায়েবী খাজানার থেকে পুরা করিয়া দেন। আমাদের ভিতরে যারা অসুস্থ আপনি সুস্থতা দান করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দেন। যারা বিপদে আছে আপনি বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ, সকলের মনের দিলের নেক আশা বাসনাগুলি আপনি পুরা করিয়া দেন। আল্লাহ, যুবকদেরকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ, বৃদ্ধ বাবাদেরকে কবুল করেন, হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ তাআলা মা বোনদের কবুল করেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পর্দানিশীন বানায় দেন। আল্লাহ, এ আয়োজক কমিটিকে আপনি কবুল করেন, আপনার ঘরের দায়িত্বশীল যারা আছে সকলকে আপনি কবুল করেন, ন্যায় নিষ্ঠার আমানতদারির সঙ্গে আপনি দায়িত্ব পালন করার তৌফিক দেন। আল্লাহ, এই মাহফিল যারা অক্লান্ত পরিশ্রম করে এই পর্যন্ত নিয়ে আসলো সকলের শ্রমকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, এখন তো আমরা সকলে এখান থেকে চইলা যাব রে মাওলা। যাওয়ার আগে একটা কথা বইলা যাই, ও মালিক, দুনিয়ার টাকা পয়সা অর্থ ঐশ্বর্য জানমান শান কোনো কিছু চাই না গো মাওলা। আপনি আপনার কুদরতি জবান দ্বারা গোলাম বলে ডাক লাগায় দেন। আপনার প্রকৃত গোলাম না বলা পর্যন্ত অন্ধকার কবর দেশে ডাক দিয়ে না রে মাওলা।
আর যেদিন ওই কবরের ডাক এসে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের জন্য শির উপস্থিত হয়ে যাবে। আয় আল্লাহ, মসজিদের ওই পালকিখানা আমার বাড়ির সামনে যাওয়ার ঘোষণা হয়ে যাবে। ওই কঠিন দিনে কঠিন মুহূর্তে আমাদের মুখে জারি করিয়া দিন আপনার হাবিবের মুখের মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।